বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছাদবাগানের আজকে একটা ফুল ভিডিও। এখানে ডালিয়া ফুল আমার খুব পছন্দের একটা ফুল। এরপরে আছে আমাদের কসমস, যেটা শীতকালে একটা খুব চমৎকার ফুল, যেটা না হলে বাগানের সৌন্দর্যই আসে না বলতে গেলে। এটা বাহারি কালারের ফুল ফোটে। আর এরপরে আছে আমাদের কিছু নাম না জানা ফুলের চারা, যেগুলো আমি অনলাইন থেকে বীজ কিনেছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এর সাথে গাঁদা ফুলের চারাও আছে, যেটা আমি অনলাইন থেকে বীজ কিনেছিলাম, খুব সুন্দর গ্রোথ হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করতেছি খুব সুন্দর ফুল হবে। হ্যাঁ, এরপরে আমার চন্দ্রমল্লিকা ফুল আছে, এখনও ফুল ফোটে নাই আর কি, চারা আছে, যদি আমি একটু দেরি করে ফেলেছি এবার। এদিকে আছে গ্লাডিওলাস, দুইটা কালেকশন আছে, যেটা আমি চিতলমারি থেকে কিনেছি। আর এদিকে এক নজরে আমার সমস্ত ফুলের চারা, বিভিন্ন জাতের ফুল, যেহেতু শীতকালে শীতকাল ফুলের সিজন, যার কারণে একটু সমস্ত রকমের ফুলের চারা লাগানো হয়েছে। অন্য কোনো ফলের চারা এখনও লাগানো হয়নি, শুধুমাত্র ফুলের গাছই আছে। তবে বিভিন্ন জাতের বিভিন্ন রকমের ফুল, আশা করতেছি যখন ইনশাল্লাহ ফুটবে তখন ছাদের চেহারাটা অন্যরকম হবে, তখন ইনশাল্লাহ আপনাদের আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যেহেতু বিভিন্ন সাইজের পাত্র, এটা এদিক দিয়েও আমার কিছু বালতিতে লাগানো হয়েছে। বিভিন্ন সাইজের পাত্র, সব এক সাইজের পাত্র যেহেতু হয় নাই, বিভিন্ন সাইজের পাত্র আছে। এদিকে আছে গোলাপের গোলাপের কালেকশন, এটা আছে হাজারি গোলাপ। হাজারি গোলাপের দুইটা চারা আছে, যেখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে। আর এদিকে আছে আমার বড় গোলাপ, যেগুলো এটা আছে লাল গোলাপ। আমার বেশ লাল গোলাপও আছে বেশ কয়েকটা, আমার বেশ কয়েকটা কালারের আছে, লাল, হলুদ, সাদা, কালো এবং গোলাপি, এই পাঁচটা কালারের গোলাপের চারা আছে আমার, গোলাপ গাছ আছে। এর মধ্যে এই দুইটা শুধু হাজারি গাছ, আর বাকিগুলো সব বড় গোলাপ। দেখতে পাচ্ছেন গোলাপগুলো আমি কিছুদিন আগে ফুল কেটে দিয়েছিলাম, যার কারণে এখন নতুন করে কুশি বের হয়েছে এবং নতুন করে আরও বেশি ফুল হবে ইনশাল্লাহ আশা করতেছি। চেষ্টা করতেছি ওদের পরিচর্যা সুন্দরভাবে করা। আর এই গাছটার নামটা অবশ্য আমি ভুলে যাই, এই পাঁচটা অক্ষরের নাম, যদিও আমি সেদিন চিতলমারি জিজ্ঞেস করেছিলাম, ভুলে গেছি। এটা হচ্ছে আমার ভুট্টার চারা। গাছগুলো আলহামদুলিল্লাহ কিছুদিন আগে চিতলমারি থেকে কিনে আনছিলাম, এটা এখন সুন্দর গ্রোথ করছে, এদেরকে আলাদা আলাদা করে লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে খুব সুন্দর গ্রোথ হয়েছে। আর এদিকে আছে এক নজরে আমার পুরো ছাদটা দেখাবো ইনশাল্লাহ। এখানে আমার এটা আছে একুশশো স্কোয়ার ফিট বা তার একটু বেশি আছে। আশা করতেছি আমি কিছু ফলের চারা অর্ডার করেছি অলরেডি, আশা করতেছি এ সপ্তাহের শেষের দিকে আসবে এবং বাগানটা চারায় ভরে উঠবে ইনশাল্লাহ। আর এদিকে আছে আমাদের নিজেদের গাছের সুপারি শুকাতে দেওয়া আছে। আর এদিকে আছে এই বলে আমার ফুলের চারা দেওয়া, এখান থেকে তুলে আমি চারাগুলোকে আলাদা আলাদা করে লাগিয়েছি। এদিকে অ্যালোভেরা আছে, যেটা আমার মা সংগ্রহ করে এনেছিল, আর এদিকে আছে আমি একটা নতুন শেপ দেওয়ার চেষ্টা করছি, একটা ফুলের চারা লাগানো। এটাতে যখন ফুল ফুটবে ইনশাল্লাহ আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। তখন ইনশাল্লাহ এই কৌটাটা বা পটটা যেটাই বলেন, এটার সৌন্দর্যটা অন্যরকম হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু গাছ এখনও ছোটো, যেহেতু আমি একটা চারার গাছ লাগাইছি। আর এদিকে আছে আমার মাটি, আমার বাগানের মাটি, এটা আছে এখনও অপ্রস্তুত, এটা শুধু এখন তুলে ঢেকে রাখা হয়েছে। আর এইটা আছে আমার প্রস্তুতকৃত মাটি, যেটা গোবর সার এবং মাটি মিক্স মিক্স করা। এটাকে আমি সেলে নিয়েছি, সেলে নিয়ে মিক্স করে রেখেছি। আর এইটা আছে আমার পচা গোবর সার, যেটা এক বছরের পুরনো, যেহেতু আমাদের নিজেদের গরু আছে, আমি সেখান থেকে কালেক্ট করি। এদিকে আছে সর্ষের খোল, এটা আমাদের নিজেদের সর্ষে ভাঙানো খোল, এটা আমি রেখে দিয়েছি আমার গাছে দেওয়ার জন্য। আর এদিকে আছে আমার ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে, যার কারণে এটা এখানে রাখা হয়েছে। আমার গাছের যেসব পাতা কেটে ফেলি, এটা হচ্ছে সর্ষের খোল ভিজানো। আর এটা হচ্ছে বাসা বাড়িতে যে সবজির খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, ফলের খোসা হয়, সেগুলো ভিজিয়ে একটা লিকুইড সার তৈরির জন্য রাখা হয়েছে। এটাকে আমি গতকালকে ব্যবহার করে।